সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা আছি শরীয়তপুরের একটি প্রত্যন্ত গ্রামে। তো দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে কুয়াশা পড়েছে, কুয়াশার চাদরে প্রায় সবকিছুই ঢেকে ঢেকে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে দশ থেকে পনেরো হাত দূরে যার কি রয়েছে সেটা দেখা যাচ্ছে না। তো এখানে জুম করে যদি দেখায় তাহলে দেখতে পারবেন, যেখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মার্কা টার্কার ছবি টবি লাগানো আছে, সেটা খালি চোখেও দেখা যাচ্ছে না বা ক্যামেরার যে নর্মাল লেন্স সেখানেও দেখা যাচ্ছে না। যদি জুম করে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি। তো কি পরিমাণ কুয়াশা সেটা আপনারা বুঝতেই পারছেন, এত পরিমাণ কুয়াশা জনজীবন প্রায় বিপর্যস্তের পথে। তো এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা, হাড় কাঁপানো শীত পড়েছে শরীয়তপুরে। এখন অনেক পরিমাণে ঠান্ডা, ঢাকার তুলনায় এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। পদ্মার যে পার, সেই পাড়ের যে গ্রামগুলো রয়েছে শরীয়তপুরের সেখানে তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে দশ থেকে বারো হাত দূরে যে কী রয়েছে সেটা আর দেখতে পাচ্ছি না আমরা। আমরা শুধু দেখতে পাচ্ছি এখানে একটি ভবন দেখতে পাচ্ছি এবং এর সামনে দুই একটা গাছ ছাড়া আর কিছু দেখা দেখা যাচ্ছে না। তো আমরা যদি একটু সামনের দিকে যাই তাহলে আপনার সামনে যে কী রয়েছে সেটা দেখতে পারবেন। তো আমরা যতটুকু সামনে আগাচ্ছি ততই দেখতে পাচ্ছেন সামনে অনেকখানি সামনে আগানোর পর দেখতে পাচ্ছি একটা মানুষের মতো দেখা যাচ্ছে। তো সে এখানে এত ঠান্ডার মধ্যে কেন বসে আছে এবং সে এখানে কি করতে চাচ্ছে সেটাই আমরা জানার চেষ্টা করব। তো চলুন আমরা তার সাথে কথা বলি, দেখি তার কীরকম ঠান্ডা লাগছে এবং সে এখানে কেন আছে। তো এই ঠান্ডার মধ্যে গাড়ি ঘোড়া রাস্তাঘাট সব কিছুই কিন্তু প্রায় চলা অসম্ভব বা চলা বন্ধ হয়ে গেছে, কারণ এত কুয়াশার মধ্যে গাড়ি চালানো প্রায় অসম্ভবই। তাই শরীয়তপুরে প্রায় দশটার আগে কোনো গাড়ি ঢাকামুখী হয় না এবং ঢাকা থেকে কোনো গাড়ি শরীয়তপুরের দিকে আসে না। তো এখানে দেখতে পাচ্ছেন একটি লোক এখানে বসে বসে কথা বলতেছে, তো আমরা তার সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা এত ঠান্ডার মধ্যে আপনাদের জনজীবন কিরকম চলতেছে?
এক প্রক্রিয়া সিগারেট বেশি লাগে, বেশি না, এক প্রক্রিয়া সিগারেট বেশি লাগে।
তা আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ কুয়াশা, তো এই কুয়াশার মধ্যে গাড়ি ঘোড়া তো কিছুই চলতেছে না প্রায়। তো এখানকার মানুষজন কিভাবে চলতেছে, তারা কিভাবে যাতায়াত করতেছে?
এই আলু লাগবো দুই কেজি, যায় না ঠান্ডার লেগা।
ও, তার মানে আপনি ওই বাজারের জন্য এখানে বসে আছেন কিন্তু এই ঠান্ডার জন্য যেতেছেন না।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমরা আজকে যাই।